হ্যালো সবাইকে, আপনারা তো নারকেলের দুধ দিয়ে চিংড়ি মাছের মালাইকারি খেয়েছেন, নারকেল বাটা দিয়ে চিংড়ি মাছ তরকারি খেয়েছেন কোনো দিন? চলুন তবে আজ আমি শুরু করছি। প্রথমে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, তার সাথে একটা আলুও কেটে নিয়েছি। কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছগুলো দিয়ে দিতে হবে। দিয়ে সামান্য পরিমাণে হলুদ আর নুন দিয়ে চিংড়ি মাছটা প্রথমে ভেজে উঠিয়ে নিতে হবে। তারপরে কড়াইতে সর্ষের তেল গরম করে সামান্য পরিমাণে একটু কালো জিরে দিয়ে দিতে হবে আর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে কেটে রাখা আলুটাও দিয়ে দিতে হবে। দেওয়ার পরে খুব ভালো করে একটু ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে উঠিয়ে নিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। দেওয়ার পরে তেলটা খুব ভালোভাবে একটু গরম করে নিতে হবে। তারপরে আগের থেকেই আমি কাঁচা লঙ্কা, নারকেল আর সামান্য একটু রসুন বেটে রেখেছিলাম, ওটা তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করার পরে পরিমাণ মতো নুন, তারপরে একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। সামান্য একটু জলও দিয়ে দিতে পারেন, আমি জলের সাথে একটু কাশ্মীরি লঙ্কাও ওখানে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পরে সামান্য একটু চিনিও অ্যাড করে দিতে হবে। আপনারা চাইলে চিনি দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। দেখুন খুব ভালো করে কষানো হয়ে গেছে। আবার একটুখানি জল দিয়ে দিই, নইলে নারকেল আছে তো পুড়ে যেতে পারে। তারপরে ভেজে রাখা আলু আর চিংড়িগুলো দিয়ে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে পরিমাণ মতো গরম জল এখানে অ্যাড করে দিতে হবে। বেশি জল দেওয়ার কোনো দরকার নেই, কারণ এটা মাখা মাখা তরকারি করতে হবে, ঝোল করলে ভালো লাগবে না। চলুন 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখি। ঢাকনা খোলার পরে দেখুন তরকারিটা ঠিক এমন হয়ে গেছে। আবারও একটু চারিদিক থেকে নাড়াচাড়া করে নিন। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আবারও 2 মিনিটের জন্য খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখুন তরকারিটা ঠিক এমন হয়ে এসেছে। এরপরে এর মধ্যে একটুখানি গরম মশলা অ্যাড করে দিন। দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলে একদম রেডি হয়ে যাবে নারকেলের বাটা দিয়ে চিংড়ি মাছের তরকারি। কেমন লাগলো এই রেসিপিটা আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন কিন্তু।